আমরা বিগত 16টা বছর ধরে এই বাংলাদেশের জমিনে দেখেছি আমাদের অনেক ভাইয়েরা ইসলামের কথা বলেছে, কোরআনুল কারীমের সত্য কথাগুলো যখন তারা বলেছে, সমাজের মানুষগুলোর কাছে একটা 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 করে যখন তারা খোলাসা করতে চেয়েছে, তখন এক শ্রেণীর মানুষ তারা তাদের সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। ঠিক কিনা বলুন? নাই নাই নিয়েছে। শুধু তাই নয়, যখনই আমরা কথা বলতে চেয়েছি, সত্য কথাগুলো এক এক করে আপনার জীবনের ভুলগুলো কোরআনুল কারীম এক পাশে রেখে, আপনার জীবনকে এক পাশে রেখে এই কথাগুলো যখন আমরা বলতে চেয়েছি, তখন বারবার আমাদেরকে স্লিপ দেওয়া হয়েছে, আমাদেরকে জানানো হয়েছে হুজুর এগুলো বাদ দেন, এই কথাগুলো বলার দরকার নাই, এগুলো রাজনীতি। কোরআনুল কারীমের কথাগুলো বললে যদি এটা আপনার কাছে রাজনীতি মনে হয়, বিশ্বাস করুন আপনি তখন থেকে বুঝে নিতে পারেন আপনার কপাল পুড়ে গিয়েছে। ঠিক কিনা বলুন? কপাল পুড়ে গিয়েছে। তা যদি না হবে, কোরআনের কথা শুনে আপনি কেমন করে বলেন যে এগুলো রাজনীতির কথা? হ্যাঁ, রাজনীতি মানে তো সত্য নীতি, শ্রেষ্ঠ নীতি। শ্রেষ্ঠ নীতি তো তামাম দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআনই শ্রেষ্ঠ নীতির বাক্য, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, তারিফু ফি wujuহিল্লাযিনা কাফারুল মুনকার, পছন্দ করে ওই সমস্ত মানুষের কাছে যখন কোরআনের সত্য কথাগুলো বলা হয়, তখন তাদের চেহারাটা মলিন হয়ে যায়। কি হয়ে যায় আবার বলুন? তাদের চেহারা মলিন হয়ে যায়। শুধু তাদের চেহারা মলিন হয়ে যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। এ বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর কোরআনের কথাগুলো যখন তাদের কাছে আমার বান্দারা, আমার পক্ষ থেকে বাহকরা, প্রচারকেরা যখনই বলেছে, তারা শুধু তাদের মুখটাকে মলিন করে নাই, বরং তারা ঝগড়া বিবাদ আর তারা কোরআনুল কারীমের কথায় বাধা দিয়েছে। এই কথা বলেছেন কে? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াকাদুনা ইয়াসতুনা। আমার কোরআনের কথা যখন বলেছে তখন তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে, বাধা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমরা যারা দুনিয়ার মধ্য থেকে নামাজিদের সাথে ভালো করে কান লাগান, নামাজিদের সাথে নামাজ পড়েছো ঠিকই, রোজাকারীদের সাথে রোজা পালনকারীদের সাথে রোজা পালন করেছ, টুপিওয়ালার সাথে টুপি পরেছ, পাঞ্জাবিওয়ালার সাথে পাঞ্জাবি পরেছ, আবার যখন কোরআনুল কারীমের কথাগুলো তোমাদের কান পর্যন্ত পৌঁছে গেছে তখন তোমরা রাগ করেছো, গুসা করেছো, কোরআনুল কারীমের কথার ক্ষেত্রে তোমরা বাধা দিয়েছো। তোমরা তারা ভালো করে শুনে নাও। কুল আফাউনাব্বিউকুম বিশাররিম মিন যালিকুম আন্নার। এ বান্দারা, আমার কথা বলা হয়েছে, অথচ তোমরা মন খারাপ করেছো, গুসা করেছো, এমনকি বাধা দিয়েছো, এমন কাজ যারা করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর পক্ষ থেকে তাদের জন্য জাহান্নামের সুসংবাদ। কিসের সুসংবাদ বলুন তো? জাহান্নামের সুসংবাদ দিয়েছেন কে? আচ্ছা আপনারা বলুন, জাহান্নামে কি কখনো সুসংবাদ হতে পারে? জাহান্নাম তো খারাপ জায়গা, জাহান্নাম তো মানুষের জন্য একেবারে শাস্তিযোগ্য জায়গা। এখানে শাস্তি দেওয়া হবে, মানুষকে শাস্তিযোগ্য স্থানে দেওয়া হবে। তো এই জায়গার ক্ষেত্রে কি সেটা ভালো বলা যেতে পারে? কেন বলা হয়? অনেক সময় দেখবেন যে আমাদের সমাজের মধ্যে, পরিবারের মধ্যে অনেক সন্তান আছে, খুব খেয়াল করেন, একটা সন্তান প্রথম দিন অপরাধ করতেছে, আবার অপরাধ করছে, আবার অপরাধ করছে, আব্বা জান বাড়িতে নাই। এক পর্যায়ে সন্তানকে তার আম্মা জান বলতেছে, দেখ সন্তান, তোকে একদিন বলেও পারলাম না, দুই দিন বলেও পারলাম না, যখন তুই শুনে রাখ, তোর আব্বা যখন বাড়িতে আসবে তখন তোকে এমন পিটানো খাওয়াবো, তখন মজা বুঝবি। আচ্ছা বলুন, যে একটা সন্তানকে যদি মার দেয়া হয় তা কি মজা লাগে? মজা লাগে? মজা লাগে না। তার মানে আম্মা জান মারের যে কঠোরতা, কঠিন যে অবস্থা, চূড়ান্ত অবস্থা বোঝানোর জন্য মজা শব্দটা ব্যবহার করেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যারা আমার কোরআনের বিরুদ্ধে আচরণ করো, কোরআনুল কারীমের কথা যারা শুনতে না চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামের আগুনের কঠোরতা বোঝানোর ক্ষেত্রে এই সুসংবাদের কথা আলোচনা করেছি। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং যারা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামে যারা যাবে তাদের নমুনা হলো এক নাম্বার বলে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। জাহান্নামী যারা হবে তাদেরকে চিনার একমাত্র দিক হলো তারা আল্লাহর বিধানকে সদা অস্বীকার করে।